দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আমার গলাটা বেশি একটা ভালো না, তারপরেও আমি একটি গান করার চেষ্টা করছি। যদি আমার গান আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে। তো আমি একটি ছায়াছবির গান রাখার চেষ্টা করছি, আশা করি সবার ভালো লাগবে।
উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়ে আছে,
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না তো।
আবার এসেছে উপজেলা নির্বাচন।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না তো।
নির্বাচনে যত শত প্রার্থী, এইসব প্রার্থীর ভিড়ে সবার প্রিয় মোহাম্মদ এমদাদুল হক খোকা ভাই প্রার্থী হয়ে আছে। খোকা ভাইয়ের তালা মার্কার জোয়ার উঠাছে। উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়ে আছে, খোকা ভাইয়ের তালা মার্কার জোয়ার উঠাছে।
লা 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 লা।
আরে ভাই আসন্ন
যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমারই বুকে তুমি করোনা প্রাণের কোনো মায়া।
আরে ভাই আসন্ন নবগঠিত মধ্যনগর উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের সকলের প্রিয় নেতা, সকলের।